কচি বাবা, আমার একটু খিদা পাইছে, কহ না রে বৌমাকে, তাতে একটু খাবার দেয়। আমার প্রচুর খিদা পাইছে রে কচি।
উফ, তোমার শুধু খাই আর খাই, এছাড়া আর কি কিছু নাই? অন্য কিছু কইতে পারো নি? যত সব দেখবো আর কি, বুড়া হয়েছে যেন খাওয়ার ইয়ে ছাড়ে দেনি।
আমি তো খুব অসুস্থ, আমার দুটো ওষুধের দরকার রে বাবা, আমাকে দুটো ওষুধ কিনা দে না।
সংসারে একটা বাজার করার মতন পয়সা পাইনি, তোমার শুধু আর ওষুধ ওষুধ। তারপরে সামনে আবার এই যে পূজা আছে, বৌমা কইছিল একখান একটা গহনা কিনে আইতে, সেটা কাইলে তুমি খুঁজে পাইনি, তোমার শুধু আর ওষুধ আর ওষুধ, যত দেখু।
এই জন্য আপনারা পুত্র সন্তান কামনা করে দেখুন, সমাজ দেখুন, কেমন ভাবে পুত্রের আচরণ হয় দেখুন।
বাবা জামাই, মা কাই রে? দাদা ভালো আছো?
হ্যাঁ, কি গো, ভালো তো?
হ্যাঁ গো।
বাবা, বাবা ভালো আছো? ভালো আছো? ও বাবা, ভালো তো? ঘরে সবাই ভালো তো?
বাবা, মেয়ে কাই, ঘরে আছে?
মেয়ে তো, দেখো পূজা আসছে না, একটু সাজগোজ করতে হবে। আমি পার্লারে গেছি, বিউটি পার্লারে, একটু সাজুগুজু করতে হবে তো, পূজা আসছে না।
বাবা, ব্যাগটা লো, আজকে আমি তাহলে পালিয়ে।
আরে তুমি পালিলে হবে নাকি? আরে তুমি যাও নি, আমি ওখানে দাদা বাজার নিয়ে একটু মিষ্টি টিষ্টি লেছি, ফল টল লেছি, আর রাত্রে আজকে একটু মটন করবো, মটন খাইতে খাইতে নাহলে যাবো। একদম না, একদম না, তুমি রও রও।
আমাকে যেভাবে আপ্যায়ন করো, তোমার বাবাকে সেভাবে আপ্যায়ন করো তো?
আরে না না, আমার বাবা বয়স যে হয়েছে তো, একটু তো লোভ বেশি, যা খাবে হাগিয়ে একদম কেচুই দেয়, ওই জন্য শুকলা মুড়িটুকু দিই, সৌটা খাই, ওই নাই তো অবস্থা শেষ, ঘরও গন্ধ হয়ে যায়, জানো তো বাবা।
তুমি আমার জন্য এত কিছু আয়োজন করে, তুমি তোমার বাবার জন্য এত আয়োজন করেছো, তাহলে থাকবো না, আমি থাকবো না, বাড়ি চলে যাবো। সোনা যত পুরনো হোক, সে সোনাই থেকে যাবে। বাবা যতই বুড়ো হোক না কেন, সে বাবা বাবাই থেকে যাবে।
অল ফ্রেন্ডস, সবার জন্য শুভেচ্ছা, আগাম মানে পুজোর শুভেচ্ছা। তবে একটা কথা বলে রাখি, আজকে যে আমরা ভিডিওটা করলাম, এটা সমাজ শিক্ষামূলক একটা দৃশ্য। এইরকম প্রচুর পরিমাণে ঘটনা ঘটে থাকে, তার সামান্য কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা এটা মনোযোগ সহকারে দেখবেন এবং সমাজে যে কিভাবে পরিবর্তন হবে সেটা কিন্তু লক্ষ্য নজর করবেন। আর লাইক, কমেন্ট,
শেয়ারটাও করবেন অবশ্য। সবাইকে ধন্যবাদ, আগাম পুজোর প্রীতি শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন।